চান্স আমরা যেতে
আজকে তো সবে।
রাইস করেছি। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। লেক তাহোর পুরো ট্রিপটা তিনটে ভাগে করব। আর প্রথম ভাগটা তো আপনারা দেখবেনই, আর এর পরের যে দুটো ভাগ আসছে সেটা তো বেশি এক্সাইটিং হতে চলেছে, অনেক বেশি। তো আপনাদের আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর জায়গাটা তো সত্যি অসাধারণ, মানে যেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারছি না, এত সুন্দর জায়গা। তো ওই পুরো ট্রিপটা আপনারা এনজয় করুন আর অবশ্যই আমার পাশে থাকুন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটা। এখন তো আমাকে দেখেই বুঝতে পারছেন আমি একদম রেডি হয়ে গিয়েছি। এখন বাজে একটা পনেরো, আর আজকে হচ্ছে পনেরো তারিখ, মানে মার্চ মাসের পনেরো তারিখ। তো আমাদের তো আজকে বেরোতে যাওয়ার কথা, তাই জন্য আমি সকাল থেকে প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত ছিলাম। যা যা নিতে হবে সমস্ত কিছু প্রায় গোছানো হয়ে গেছে। আর আমি স্নান করেও রেডি হয়ে গেছি। ওদিকে রনেকও স্নান করে নিয়েছে, কিন্তু এখনও রেডি হয়নি। ও শুধু আমাকে বলে তোমার অনেক সময় লাগে, তুমি রেডি হয়ে যাও, আমি ঠিক আমার টাইমে রেডি হয়ে যাব। তো যাই হোক, আজকে আমার রুমটার অবস্থা খুবই খুবই খারাপ। দেখুন আপনাদের দেখাচ্ছি, আসুন। এই দেখুন চারপাশে একদম পুরো ছড়ানো হয়ে আছে ব্যাগ ট্যাগ। তো আচ্ছা আপনাদের দেখাই যে আমি আজকে সকাল থেকে কি কি রান্না করলাম। এই যে দেখুন, এইগুলো হচ্ছে আমরা রান্না করেছি। তুমি বেরোবে তো? কি গো বেরো? হ্যাঁ, আজকে হচ্ছে এই যে দেখুন ফ্রাইড রাইস করেছি, আর এটা হচ্ছে চিকেনের রেজালা। কিন্তু চিকেনের রেজালার পিসগুলো কিন্তু এরকম হয় না, যেহেতু আমি কালকেই আগের ব্লগে বলেছিলাম যে ওরা হচ্ছে বোনলেস চিকেন পছন্দ করে। আর হচ্ছে এটা হচ্ছে বাটার মাশরুম কারি, যেটা আমি বানিয়েছি। এটা একটু এখানে হচ্ছিল, ধরছিল না বলে তো আমি হচ্ছে এখানে আরেকটু নিয়ে নিয়েছি।
Hello, good morning sir.
মনে হয় ও স্যার Phone করে নিয়েছে,
Uh, yeah, I'm okay, okay, okay. Oh, okay, okay. No, no, yourself. Uh, yeah, yeah, okay. Okay, bye.
চলে এসছে স্যার নাকি?
আরে না, যাওয়ার যাওয়ার এখন বিশাল ইয়ে হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে।
কি হয়েছে মানে?
আরে স্যারের শরীরটা ভালো নেই, আর স্যার তো ড্রাইভ করে নিয়ে যাওয়ার কথা ছিল আমাদের।
হুম।
স্যারের শরীর ভালো নেই, তো স্যার এখন আর্জেন্ট কেয়ারে যাচ্ছে। স্যারের মনে হয় একটু ঠান্ডা টাইপের ওরম লেগেছে, স্যার ভয় পাচ্ছে যে ওটা যদি ওখানে গিয়ে সবার মধ্যে ছড়িয়ে যায়, তো উনি এখন আর্জেন্ট কেয়ারে যাবেন।
ও
বললেন ওই চারটে টারটের দিকে, সাড়ে তিনটে একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তো চারটে টারটের দিকে উনি আমাদেরকে জানাবেন যে যেতে। তবে বললেন খুবই কম চান্স আমরা যেতে পারবো।
সত্যি?
হ্যাঁ, এটা একটা খারাপ খবর। আমি দেখলাম তোমার সব কিছু রেডি, জানি না আপাতত দেখা যাক।
এ আমার ভাল লাগছে না, কি হবে?
এখন এখন বলছে যে টোয়েন্টি পার্সেন্ট চান্স, বাট উনি বলতে চাইছেন যে উনি কোভিড নেগেটিভ, বাট যদিও ওনার মানে কোনোভাবে ইয়ে হয়ে যায়, কোনো ইনফেকশাস কিছু যদি ওনার থাকে, উনি চান না যে ওটা ছড়াক।
হুম।
তো
যখন তোমার ফোনটা এসছে আমি ভয় পেয়ে গিয়েছি, যে আমি ভাবছি যে হয়তো মানে স্যার চলে এসছেন।
না না গো, হ্যাঁ
কি অবস্থা একবার ভাবুন, খুব মন খারাপ লাগছে।
হ্যাঁ সত্যি আমাদের একদম সবকিছু রেডি হয়ে গেছে, সবকিছু ভেবে। One hour or something. Yeah. Yeah, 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 yeah. Around two thirty-three, if you can come. You have my uh, address, right? Yeah, yeah. Uh, it, it's in Albany. It's uh, yeah. Mm-hmm. Mm-hmm. Okay, okay. Okay, sure, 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 sure thing. Okay, okay. That's good. Yeah, that's great. That's great news. We were really upset, <laughs> you know. <laughs> Yeah. Yeah.
Finally আমাদের যাওয়া হচ্ছে। ওর একটা বন্ধু মানে ল্যাবমেট, ও আমাদের নিয়ে যাবে। আমাদের তো প্রায় সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এই দেখুন। আর এইদিকে দেখুন রনেক তো জুতো পরছে, আমার কিন্তু জুতোটা এখনো এসে পৌঁছায়নি। দেখো মোজাটা সুন্দর বানিয়েছে না, জামার সঙ্গে একদম ম্যাচিং।
একদম ভালুক।
আর এই যে জুতোটা পরছি এটা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, তো এটাই পরছি এখন আপাতত, যেহেতু আমার জুতো আসেনি।
হুম,
কি অবস্থা হবো, তোমারটা চলে এলো আমারটা এলো না।
It's okay.
Friend চলে এসছে, এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি। রৌনক আসছে। Are you happy?
Yeah.
Me too.
Yeah, this well, this is the bay actually. This is part of the bay.
Oh, it's a bit.
Yeah, yeah. So there's multiple bridges that cross the bay.
Oh.
Now we're this is the northern part of the bay.
Oh. Oh.
I forget the name of this bridge, but this is the like uh, the bridge between.
আমরা তো আমাদের জার্নি স্টার্ট করে দিয়েছি, সামনে David drive করছে আর আমার বর তো সামনেই বসেছে।
She remember But I was even thinking that I would, you know, wait around.
আমি এই সাইডে বসে এই সমস্ত ভিউগুলো Enjoy করছি, দারুণ লাগছে দেখতে। আর সবথেকে বড় কথা খুব এক্সাইটেড লাগছে যে আলটিমেটলি আমরা যেতে পারছি।
But she she learned how to drive.
Oh my god, দেখুন রাস্তার ধারে হালকা হালকা করে বরফের স্তর।
It's on the road, yeah.
আমি কিছুক্ষণ ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই অবস্থা।
Yeah, you go on the skiing, yeah, yeah.
Oh my god, just amazing. মানে কিছুক্ষণের মধ্যে যে ল্যান্ডস্কেপটা এভাবে চেঞ্জ হবে আমি সত্যিই ভাবতে পারিনি।
I think some places in the U S they do the exam on a special like the driving. Want to make sure that you're going.
উফ, প্রকৃতির এই অপরূপ শোভা দেখে আমরা তো পুরো বাক রুদ্ধ হয়ে গিয়েছি।
Parallel parking, they also, you know, ask you to parallel park between other cars. The parallel parking was the hardest thing for me. That was I, I was failed it. Yeah.
Awesome.
<laughs> So cool.
Oh my God.
Yeah. This is really. I hope I think we're gonna get more and more snow the, the higher we go. So <clears throat> the, the first ski trip that I came here, it was, you know, it was, I think it was in April. It was like uh, mid-April.
Sunset is making it more beautiful.
I know it's gonna be incredible. Yeah, yeah, yeah.
Yeah.
For the, for the next like twenty minutes or so, it's just gonna be really beautiful.
সূর্যাস্তের এই পড়ন্ত আলো সৌন্দর্যকে আরো দ্বিগুণ করে দিচ্ছে। David, will you uh, ski tomorrow?
No, I won't ski tomorrow. I don't know how to ski. <laughs> But I think we.
This is the city, right?
This is Tahoe City, yeah.
Mm-hmm.
I mean, it's not like it's a, it's not like really a city. There's a lot of little places around the lake that have different names.
Mm-hmm.
Yeah.
Where is our stay?
Uh, it's good. We're gonna go a little bit further, and then we're gonna turn left and go up into the up into the mountains. I don't. I hope we can see the lake. I,
Oh God, this is is this a saltwater lake or freshwater?
this is freshwater. Yeah, yeah. It's one of the largest freshwater lakes.
Wow.
Yeah. Oh,
Oh my God, একবারে প্লেসটা দেখুন। ডেভিড আমাদের এখানে নিয়ে এসছে। So
oh, do you wanna, we can walk down the pier.
Yeah, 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 there, there, yeah, sure.
Yeah, we can have a good view of the lake from there.
Yeah.
Yeah, hopefully. I'm cold.
Yeah, really cold here.
Should have brought my other jacket.
<laughs> We could go back actually if you are really cold.
It's okay. Now we have we have to go all the way, right?
Okay.
I mean, we'll see this again tomorrow, and tomorrow it'll, it'll be warmer, and yeah.
এদিকে তো অন্ধকারও হয়ে গেছে, আর আমরা আমাদের হোমস্টের কাছাকাছিও পৌঁছে গিয়েছি। আর আমাদের এই যে হোমস্টেটা লেক থেকে কিন্তু খুব কাছাকাছি।
I almost feel like we were in the same area before, but I don't know. There's a, a lot of these houses all look the same when you get up here.
আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি, দেখুন এটা আমাদের রুম। এত ঠান্ডায় পুরো গলা পুরো ধরে গেছে। রনিক, তোমার কেমন ফিলিংস হচ্ছে বলো? ওয়াও, সবার আগে এসে ওর সমস্ত বন্ধুদের সঙ্গে মিট করলাম। তো এবার আমরা ডিনার করব, তাই এখানে একটু ফ্রেশ হতে এসেছি। আর এই রুমটা হচ্ছে আমাদের দিয়েছে, তো ফ্রেশ হয়েই ডিনার করব আমরা। হাই, এখন বাজে সাতটা পঞ্চান্ন, আমরা আমাদের রুমে চলে এসেছি। তো ওর ল্যাবমেটসরা খুবই ভালো, অনেকের সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল, কিন্তু এখানে আরও কিছু নতুন ওর ল্যাবমেটস আছে। তো আমরা প্রথমে গিয়ে ওদের সঙ্গে পরিচয় করে এলাম। এই এখন আমরা ড্রেস চেঞ্জ করব, করে আমরা ডিনারে বসে যাব। এখানে যেহেতু সবাই তাড়াতাড়ি ডিনার করে, এদের কাছে কিন্তু এটাই লেট হয়ে গিয়েছে। ওরা ছটা থেকে না সরি সরি পাঁচটা থেকে ছটার মধ্যে ডিনার কমপ্লিট করে দেয়। সো আজকে লেট হয়ে গেছে, তো আমিও নিয়ে এসেছি রান্না করে। আর বাই the way, sir কিন্তু আসতে পারেননি, আর আমরা এসছি ওর বন্ধুর গাড়িতে করে। আপনাদের তো আগেই জানিয়েছি, খুব খারাপ লাগছে। স্যার আমাকে ইনভাইট করেছে অনেক করে, তো স্যারই আসেননি, তো তাই জন্য খুব খারাপ লাগছে। I hope sir সুস্থই আছেন।
যাই হোক, আমি এখন রনেক গেছে বাথরুমে, আর আমি এখনই এখানে আপনাদের সঙ্গে বকবক করছি। আর এই হোমস্টেটা জাস্ট অসম। কাল সকালে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এর বাইরের ভিউটা। লেক তাহো জিন্দাবাদ। আর যদিও আমাদের কাশ্মীর, কুলু, মানালি, গ্যাংটক কোনো অংশে কম নয়, তবুও বলছি অনেক দিন পরে বরফের দেশে এসে দারুণ দারুণ লাগছে। আরেকটা কথা বলে রাখি আপনাদের, এখানে সবাই না একটু প্রাইভেসি মেনটেন করতে খুব পছন্দ করে। তো আমি মানে রুমের মধ্যে যতক্ষণ থাকবো খুব একটা ব্লগ বানাতে পারবো না, মানে সুযোগ পাবো না, কিন্তু অবশ্যই যখন আউটডোর ভিজিট করব তো অবশ্যই আপনাদের সমস্ত কিছু ঘুরে দেখাবো। আমার গলার অবস্থা দেখুন, এরই মধ্যে ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা মাইনাসে চলছে জানেন, এই হলো অবস্থা।
You told us everything goes in the soup.
দেখতে পাচ্ছেন চারপাশে কত বরফ, একদম স্নোতে পুরো ভর্তি হয়ে আছে। খুব মজা করলাম। এইবার আমাদের ডিনারের পালা। আমি এখানে রনেকের জন্য একটা অমলেট বানাচ্ছি। এখানে কিন্তু সবাই যে যার মতো রান্না করছে। তো এই যে আমার এটা প্লেট, আর ওইদিকে রনেক খেতে বসে গেছে। আমাদের এই হোমস্টের কিচেনটা জাস্ট অসাধারণ। যদিও যখন আমরা ইয়োসেমিটি যখন গিয়েছিলাম, ওখানে যে হোমস্টেতে ছিলাম সেটাও কিন্তু সুন্দর ছিল। যদি আপনারা সেই ইয়োসেমিটি ব্লগটা দেখে না থাকেন তো অবশ্যই দেখবেন, আমি এর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এই তো এটা আমাদের ফ্রিজ, এখানে তো খাবার দাবার একদম ঠাসা হয়ে আছে। দেখুন কোনো কিছু, এটা আইসক্রিম আমার ফেভারিট, আমি আজকেও একটা খাবো কিছুক্ষণ পরেই।
Five into
after dinner আমি তো আইসক্রিম নিয়ে বসে পড়েছি, আর ওইদিকে ওরা হচ্ছে Board game খেলছে।
Oh my god.
এই গেমটার নাম হচ্ছে স্পট ইট। তো আমাকেও খেলতে বলছিল, তো আমি এখন আইসক্রিম খাচ্ছি বলে খেলতে পারছি না, বাট এরপরে অবশ্যই খেলবো।
Scissors. Cheese. Oh no, never mind.
Cheese.
<laughs>
Dogs.
Dog.
So insect.
Insect.
Ladybug.
Again insect.
Oh, ladybug, yeah, okay, ladybug, yeah. Lightning bolt.
Yeah.
Hammer. Oh, moon. Carrot.
Anchor.
Oh.
নিচে তো ওরা খেলাধুলো করছে, আমি একটু ওয়াশরুমে এসেছি। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, ছোট্টখাট্ট কিন্তু বেশ ভালো। তো এখানে শ্যাম্পু, কন্ডিশনার সব কিছুই আছে।
খুব ভালো লাগছে জায়গাটা। এখন বাজে দশটা চল্লিশ, আমি এখন একটু রুমে এসেছি, ওরা তো ওখানে খেলাধুলো করছে। তো আমরা তো এসে সবাই মিলে একসঙ্গে ডিনার করেছি, খুব গল্প করেছি। তারপরে লাস্টে ওই যে দেখালাম ওখানে আমরা, আমি আর ডার্বি দুজনে মিলে কিচেন পরিষ্কার করছিলাম, অনেক গল্প করছিলাম। ডার্বি আমার চুলের খুব প্রশংসা করেছে, ইভেন ডার্বির চুলটাও খুব সুন্দর। আর খুব মজা হচ্ছে এখানে। আমি আসার আগে ভেবেছিলাম যে কেমন হবে, সবার সঙ্গে মিশতে পারবো কিনা, বাট এখানে এসে এত ভালো লাগছে আমি জাস্ট মানে এক্সপ্লেন করতে পারছি না। সবাই এত ভালো, এত মানে মিশুকে, সত্যি এদের সঙ্গে না মিশলে আমি হয়তো বুঝতে পারতাম না। আমি যে ইন্ডিয়ান ফুডগুলো এনেছিলাম এদের খুব পছন্দ হয়েছে, এবং এটাও বলেছে যে ওরা ইন্ডিয়ান ফুড খুব পছন্দ করে। আর আমি যে এত ভালোবেসে ওদের জন্য নিয়ে এসেছি তার জন্য ওরা সত্যি অনেক অনেক thank you thank you করছে। আর জানেন ওদের সব থেকে ভালো লেগেছে বাটার মাশরুম কারিটা। ওরা মানে পুরোটাই একদম চেটে পুটে খেয়েছে, এটা আমার এত ভালো লাগছিল দেখে। এই যে বর তো খেলাধুলো করে চলে এসেছে, খুব মজা করেছে। আর এসে আমরা এখানে সমস্ত কিছু সবাই দুজনে মিলে গুছিয়ে নিয়েছি, এখানে সব গুছিয়ে নিয়েছি। এখন কটা বাজে গো?
এখন এগারোটা।
হুম হচ্ছে, দেখুন আপনাদের দেখাচ্ছি একবার। আমরা একটু এই উইন্ডোটা খুলেছি, বাইরে বরফ দেখতে পাচ্ছেন? মাই গড, চারপাশটা দেখুন।
হুম, চারদিকে বরফ, মাইনাস ওয়ান ডিগ্রি বাইরে।
বলো কেমন লাগছে তোমার?
অসাধারণ একটা জায়গায় এসেছি। আমাকে অনেকেই বলেছিল যে জায়গাটা মানে স্বর্গের মতো সুন্দর। তো হঠাৎ করে আমরা যেন অন্য জগতে চলে এসেছি, চারিদিকে বরফ, বরফের রাজ্যের মধ্যে আমরা বাস করছি।
প্রথমে যখন আমরা এন্ট্রি নিচ্ছিলাম দুজনে তো পুরো পাগলই হয়ে গেছি, আউট অফ ওয়ার্ল্ড সমস্ত কিছু হয়ে গেছি।
হুম হুম তো তারপরে এখন এখন দেখুন টেম্পারেচারটা বাইরে কত, দেখুন
কত গো টেম্পারেচারটা একবার দেখুন।
মাইনাস এক, মাইনাস এক ডিগ্রি চলছে বাইরে। বরফ, স্তূপ স্তূপ বরফ জমে আছে বাইরে।
হ্যাঁ, হুম, কালকে আপনাদের খুব ভালো করে দেখাবো সকালে।
হ্যাঁ হ্যাঁ, কালকে সব যাবো আমরা বাইরে একটু ঘুরবো, স্নো সুইং করবো, আর হচ্ছে খুব ঘুরবো। আজকে তো এসে আমরা প্রচণ্ড মজা করেছি। আর ডেভিডকে তো মানে কত যে thanks দেবো তার থেকে কম।
একদম,
স্যার আসতে পারেননি, তাই ডেভিড আমাদের ড্রাইভ করে নিয়ে এসছে।
মানে all credit goes to David today.
হুম, এত সুন্দর, এত সুন্দর করে এত লং একটা জার্নি ও করে নিয়ে এসছে আমাদের।
একদম।
আর এসেও আমরা সারাক্ষণ প্রচুর মজা করেছি, খুব প্রচুর খাওয়া দাওয়া করেছি, খাওয়ার প্রশংসা করেছে খুব। আর আমরা ভালো খাওয়া দাওয়া করলাম, বোর্ড গেম খেললাম।
বোর্ড গেম খেললে,
এতক্ষণই তো মজা করে হেসে গড়িয়ে পড়ছিলাম আমরা দুজনেই, খুব মজা লাগছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ সত্যি, মানে
আর যে রুমটায় আমাদের থাকতে দিয়েছে সেই রুমটাও ও নিশ্চয়ই ঘুরিয়ে দেখেছে, সেটাও খুব সুন্দর।
হ্যাঁ।
হুম তো আর কালকে, আজকে তো সবই ট্রেলার, কালকে ফুল মুভি দেখতে পাবেন আপনারা।
আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আশা করি সত্যি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে,
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো শুভরাত্রি, টাটা, আবার দেখা হবে কালকে। টাটা, বাই বাই করে দাও। ওরকম নয়, তুমি যেরকম বাই বাই করো। Yes, okay, bye.